প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই Kilbac suspension সম্পর্কে বিস্তারিত জানব। এটি সেফিউরক্সিম অ্যাক্সেটিল সাসপেনশন তৈরি পাউডার, প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য দুশো তিরিশ টাকা, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি তেতো স্বাদমুক্ত সুস্বাদু সত্তর এমএল এর বোতল। এটি একটি antibiotic. এবার আমরা জানব কি কি সংক্রমণে শিশুদের এটি সেবন করাতে পারব। টনসিলাইটিস, লক্ষণ গলা ব্যথা, জ্বর, টনসিল বড় হওয়া, গিলতে সমস্যা, টনসিল পেকে ফোড়া হওয়া। সাইনোসাইটিস, লক্ষণ হাড়ের ভিতরে ঘা, মুখ ও নাকে ব্যথা, মাথায় ব্যথা, ঘ্রাণ শক্তি কমে যাওয়া। নিউমোনিয়া, লক্ষণ শুকনো কাশি, বুক ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, তীব্র অবস্থা। ব্রঙ্কাইটিস, লক্ষণ কাশি, শ্লেষ্মা, শ্বাসনালীর সংক্রমণ, শ্বাসকষ্ট, বুকে ব্যথা। ফ্রাঞ্জাইটিস, লক্ষণ গলার পেছনের দিকে ব্যথা, ডোক গিলতে কষ্ট হওয়া, কাশি, মাথায় ব্যথা, কর্কশ কণ্ঠ, সর্দি পড়া, গলার উপরে লাল হওয়া, জ্বর ইত্যাদি। ইউরিন ইনফেকশন, মূত্র নালীর সংক্রমণ, মূত্রথলির সংক্রমণ, কিডনির সংক্রমণ। গনোরিয়া, লক্ষণ প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, মূত্র নালী দিয়ে পুঁজ পড়া, মূত্রনালী ব্যথা হওয়া। স্কিন ইনফেকশন, লক্ষণ ফোড়া, ফুসকুড়ি, লাল হওয়া, চুলকানি। কানের ভেতরে এবং বাইরে তীব্র ব্যথা, কানে তরল জমাট পরবর্তী ব্যথা। পরিপাকতন্ত্রজনিত সংক্রমণ, যেমন খাদ্যনালী, পাকস্থলী, ছোট অন্ত্র, বৃহদন্ত্র, মলদ্বার, লিভার, গলব্লাডার, অগ্ন্যাশয় ইত্যাদি। উচ্চ শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ। এবার আমরা জানব কি কি নিয়মে এই ওষুধটি শিশুদের সেবন করাতে হয়। চিকিৎসার সময়সীমা পাঁচ দিন, সাত দিন, তীব্র সমস্যা দেখা দিলে দশ দিন পর্যন্ত সেবন করানো যাবে। প্রতিদিন দুবার সেবন করাতে হবে, সকালে এবং সন্ধ্যায়, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে যে কোনো সময়। শিশুর ওজনের প্রতি এক কেজিতে তিরিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে পারব। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যা দেখা যায়, ত্বকে ফুসকুড়ি, পেটে গোলযোগ ইত্যাদি। মাত্রা অধিক সেবন করলে এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা জানব সাসপেনশন কিভাবে তৈরি করব। প্যাকেটটি খুলুন, বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। এরপর সত্তর এমএল সাসপেনশন তৈরি করার জন্য সাঁইত্রিশ এমএল ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের সাড়ে সাত চা চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে মেপে মেপে ঢালুন, দুবারে ঢালতে হবে। পানি ঢালা হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে রাখুন।
এরপর প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেট দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। antibiotic এর ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই সেবন করিয়ে নিতে হবে। ভুলে যাওয়ার সময় একদিন হয়ে গেলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে, ভালো ফল পাওয়া যাবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। তৈরি করা সাসপেনশন সাত দিন ভালো থাকবে, ফ্রিজে নর্মালে চোদ্দ দিন ভালো থাকবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমাদের সাথেই থাকুন, ভালো থাকবেন।